আমরা বক্তারা ওয়াজ করতে গিয়ে সব সময় বলি পিতামাতার মাতার খেদমত করতে হবে পিতামাতার মাতার পায়ের তলায় পিতা মাতা পিতামাতা পিতা করে খুব বলি আমরা পিতা মাতার পক্ষে কথা বলি কিন্তু কোনোদিন আমরা এটা বলিনি যে পিতা মাতার দায়িত্ব ছেলেমেয়ের উপরে কতটুকু শুনে রেখে দিন হজরতে উমর ফারুক রুতাল তিনি একদিন বসে আছেন বাপ আর বেটা এসছে বাপটা একটু বৃদ্ধ বেটাটা একটু জমান বাপ বেটার বিরুদ্ধে অভিযোগ করছে কি হুজুর এটা আমার ছেলে তা তোমার ছেলে তো আমার কি কি হয়েছে বলো বলছে আমার ছেলে আমার ভাত দেয় না আমার ছেলে আমাকে দেখে না তখন হজরতে উমার ফারুক রদি আল্লাহ আনকু বলছেন এ যুবক তোমার পিতা তোমার বিরুদ্ধে যে অভিযোগটা করছে এটা সত্য ছেলেটি বললে একদম সত্য কথা তুমি তোমার পিতা মাতার দেখো না বলছে না তুমি তোমার পিতা মাতার হক আদায় করো না বলছে না কারণ ছেলেটি কি বলছেন শুনে নিন ছেলেটি বলছেন হে আমিরুল মুমিনিন আমি আমার পিতা মাতার হক আদায় করার আগে আমার পিতা মাতা আমার হকটা আগে আদায় করিনি বলছে সে কি তোমার পিতা মাতা তোমার হক আদায় করিনি বলছে না ওই কেন তোমার মা তোমাকে দশ মাস দশ দিন পেটে ধরেছে আড়াই বছর দুধ পান করিয়েছে শীতকাল বর্ষাকাল গ্রীষ্মকাল কোনো কালকে দেখলো না আঁচল টাকা দিয়ে নিয়ে রেখেছে আর সে মা তোমার হকাদায় করেনি ছেলেটি বলছে না তোমার পিতা তোমাকে নিজের মুখের আহার কেটে খাইয়ে মানুষ করেছে তুমি সেই পিতাকে বলছো আদায় করেনি বলছে না তবে কি বলতে চাইছো যুবক ছেলেটি যে কথাটি বলেছিলেন আজ আমি আপনাদেরকে সেই কথাটা বলছি বাড়ি থেকে ভাববেন ছেলেটি বলছে আল্লাহর নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন প্রত্যেক পিতা মাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটি কয়টা তিনটি এই তিনটে দায়িত্ব যদি কোনো বাম্মা পালন না করে ওই পিতা মাতা যত নামাজ পড়ুক যত রোজা রাখুক যত হজ করুক ওই পিতা মাতাকে আল্লাহ পাককে আমতের মাঠে ধরবে এক নম্বর হলো কি আইয়াক্সিনা ইসমাহু ছেলে মেয়েকে ছেলে মেয়ে সম্পর্কে আল্লার নবী বললেন এ পিতামাতা তোমার সন্তান যখন জন্মগ্রহণ করবে তিনটে দায়িত্ব পালন করো এক নম্বর হলো ছেলেমেয়ে মেয়ে জন্মগ্রহণ করলে আইয়াক্সিনা ইসমাহু সুন্দর সুন্দর নাম রাখবে একের ক খ গ কতে তে নবী বললেন সুন্দর নাম রাখতে খ নবী বললেন ডান কানে আজান দেবে বাম কানে কামত দেবে ঘতে নবী বললেন অর্থ থাকলে আকিকা করবে এক নাম্বারে তিনটে ব্যাখ্যা কোন বাম্মা করেছেন বাড়ি থেকে ভাববেন দ্বিতীয় নাম্বারে নবীজি বলেছেন ওয়াই ওয়ালাদা আল্লি কিতাবা ছেলে মেয়ে যখন কথাবার্তা বলতে শিখবে তাদেরকে তোমরা কোরানের শিক্ষা দেবে লেখাপড়া শেখাবে কোরানের শিক্ষা দেবে লেখাপড়া শেখাবে দুঃখের বিষয় একটাই অবস্থায় বর্তমান সময়ে পিতা মাতা তার সন্তানকে সুশিক্ষা দিতে পারল না ধর্মীয় শিক্ষা দিল সামান্য আর জেনারেল শিক্ষা দিলেও সামান্য অনেক সময় কি করে মানুষ ধর্মীয় শিক্ষার প্রতি গুরুত্ব কম দেয় জেনারেল শিক্ষার প্রতি গুরুত্ব বেশি দেয় অনেক সময় মানুষ কি করে জেনারেল শিক্ষার গুরুত্ব কম দেয় ধর্মীয় শিক্ষার গুরুত্ব বেশি দেয় সুতরাং মনে রাখবেন সন্তানকে কোরআনের শিক্ষা দিন সাথে সাথে ইংরাজি কম্পিউটার এসবের শিক্ষা দিন তবেই হবেন আপনি একজন আদর্শবান পিতা তিন নম্বরে নবীজি বললেন ওয়াইজা বালাগা ওয়াইজা ওফিজা ওয়াইজা আদরাকা নবীজি বললেন ছেলে মেয়ে যখন প্রাপ্ত বয়স্ক হয়ে যাবে যৌবন তাদের যখন ফুটবে পাত্র পাত্রী দেখে তাদের বিবাহের ব্যবস্থা করবে বিবাহের ব্যবস্থা করবে কোন পিতামাতা যদি তার ছেলে মেয়েকে সঠিক সময়ে বিবাহ না দেয় ওই পিতা মাতা হলো কেয়ামতের মাঠে পৃথিবীতে যদি ওই ছেলে মেয়ে ব্যবচার করে সমস্ত পাপ ওই বাপ আর মায়ের ঘাড়ে পড়বে এজন্য আমি অনুরোধ করে বলে যাচ্ছি যুবক ছেলে মেয়েরা কোরআনে আল্লাহ পাক বারে বারে বলে দিয়েছেন তাই এক নাম্বার কোরআন বলছে কি আল্লাহর সঙ্গে শরীক করো না হারাম দুই নাম্বার কোরআন বলছে পিতামাতার মাতার অবাধ্য না হারাম তিন নাম্বারে কোরআন বলছে

খারাপ কাজের ধারে বাড়ে যেও না প্রকাশ্য অপ্রকাশ্যে খারাপ কাজের ধারে বাড়ে যেও না জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ প্রকাশ্য অপ্রকাশ্য খারাপ কাজগুলো কি কি আপনারা সকলেই জানেন পাঁচ নম্বরে আল্লাহ পাক বলছেন লা নাফসাল্লাতি নাফসাল্লাতী আল্লাহ ইল্লা বিল হাক্কি আল্লাহ পাক বলছেন অন্যায় ভাবে অন্যায় ভাবে কাউকে তোমরা হত্যা করো না আল্লাহ যাকে হত্যা করতে বলেছে তাকেই হত্যা করবে অন্যায়ভাবে হত্যা করো না অন্যায়ভাবে যদি কোনো মুসলমান মুসলমানকে হত্যা করে সে জাহান জাহান্নামী সে জাহান নামি তাই অনুরোধ করে বলে যাচ্ছি এই কোরআনের এই আয়াতটাকে যদি আপনি ফলনা করেন আপনি যতই আবাদত বন্দকি করুন না কেন আপনার ঠিকানা জাহান্নাম এটা মাথায় রাখুন ছয় নাম্বারে আল্লাহ বলছেন লা তাকরাবুল মাল আলী এতিম ইনলা বিল্লাতিগী আহসান আল্লাহফাক বললেন এতিমের মাল খাওয়া তো দূরের কথা তার ধারে বাড়ে যেও না তারপরে আল্লাহ বলছেন ওজনে তোমরা কম দিও না ওজনে কম দিও না দোকানদার ভাইদের কাছে আমি বারে বারে বলে যাচ্ছি ওজনে কম দেবেন না আল্লাহকে ভয় করুন প্রত্যেক নবী রসুল কে আল্লাহ পাক দুটো কথা বলতে পাঠিয়েছেন প্রত্যেক নবী রসুল একটাই কথা বলেছেন কি ইন্নি লাকুম রাসূলুন আমিন আমি হলাম সত্যবাদী রসুল ফাত্তাকুল্লাহ ওয়াতিউন তোমরা আল্লাহকে ভয় করো আমাকে অনুসরণ করো আমাকে অনুসরণ করো এই জন্য আমি আপনাদেরকে আলোচনার শুরুতেই বলেছিলাম গাইড বুকার গাইডার বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহ আরিক মাসাল্লামের আজকের সমাজের বুকে দেখতে পাওয়া যায় বিশ্বনবী মহম্মদ সালামের দেহ নিয়ে আমরা আলোচনা করি খুব বেশি সুরদ নিয়ে আলোচনা করি নবীর দেহটা মাটির ছিল না নুরের ছিল এই নিয়ে আমরা আলোচনাতেই ব্যস্ত হয়ে পড়েছি কিন্তু নবীর সিরাত নিয়ে আলোচনা করি না সিরাত মানে হলো চরিত্র জীবন আদর্শ এটা নিয়ে আমরা আলোচনা করি না এই জন্য বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাহ জীবন চরিত্র নিয়ে যদি আজকে আমরা আলোচনা করি তাহলে দেখবেন ভেদাভেদ তো দূরের কথা একে অপরের মধ্যে কামড়া কামড়ি থেকে বেঁচে থাকতে পারবো বিশ্বনবী নবী মোহাম্মদ সাল্লাহ আলী তার প্রিয় খাবারগুলো কি কি তার আদর্শটা কেমন ছিল তিনি কিভাবে শুয়েছেন কিভাবে খেয়েছেন কিভাবে কোন কোন জিনিসগুলো খেতে সেগুলো আমরা ভাবিনি শুধু একটাই জিনিস আছি কি নবী লাউ খেতে ভালোবাসত নবী মিষ্টি খেতে ভালোবাসত নবী আতর ভালোবাসত এইটুকুই শুধু জেনেছি বা কিন্তু নবীর আরো যে প্রিয় খাবারগুলো ছিল সেগুলো কোনো দিনের জন্য আমরা গবেষণা করিনি বিশ্ব নবী মোহাম্মদ সাল্লি সাল্লামের প্রথম প্রিয় খাবারটি ছিল কি জানেন বিশ্ব নবী মোহাম্মদের প্রিয় খাবার প্রথম খাবার ছিল স্বচ্ছ পানি আর মুক্ত পানি তিনি খেতে ভালোবাসতেন দু নাম্বার তিনি দুধ খেতে ভালোবাসতেন তবে দুধে পানি মেশানোটা তিনি পছন্দ করতেন না মনে রাখবেন স্বচ্ছ দুধ তিনি খেতে ভালোবাসতেন সারা পৃথিবীর মানুষরা আজ গবেষণা করে দেখছে মোহাম্মদ দুধ খেতে কেন ভালোবাসত স্বচ্ছ পানি খেতে কেন ভালোবাসত প্রিয় নবী মোহাম্মদ কি জানেন মধু মধু তার ছিল প্রিয় খাবার বিশ্বনবী নী মোহাম্মদ সাল্লাম বলেছেন মধুর মধ্যে রোগের ওষুধ আছে সাল পর্যন্ত সারা পৃথিবীর বৈজ্ঞানিকরা ছাপান্নটা রোগের ওষুধ শুধু মধু থেকে পেয়েছে আমরা সেগুলোকে কোনোদিন ভাবিনি বাস্তবে প্রয়োগ করিনি বিশ্বনবী মোহাম্মদ সাল্লী সাল্লামের প্রিয় খাবার আর ছিল সেটা হলো খেজুর তিনি আজওয়া নামক খেজুরটা খেতে ভালোবাসতেন বিশ্বনবী মোহাম্মদ আলাইহি সাল্লামের প্রিয় খাবার ছিল সাবু বা তিনি খেতে ভালোবাসতেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবার ছিল রুটি মোহাম্মদ আলাইহি সাল্লামের প্রিয় খাবার ছিল দুটো মাংস একটা হলো বকরির পাঁজরের মাংস বকরির পাঁজরের মাংস খেতেন নবী ভালোবাসতেন দ্বিতীয় হলো মোরগের মাংস খেতেন নবী ভালোবাসতেন মরক সম্পর্কে আপনাদের ছোট্ট একটা তথ্য দিয়ে যাচ্ছি হযরত ইব্রাহিম বলে একজন নবী ছিলেন ইব্রাহিম নবী তিনি একদিন আল্লাহকে বলছেন আল্লাহ আপনি কেমন করে মৃতকে জীবিত করেন জীবিতকে মৃত করেন আমি একটু দেখব সৃষ্টিকর্তা বললেন তুমি কি আমাকে বিশ্বাস করো না ইব্রাহিম নবী বলেছিলেন অবশ্যই আপনাকে বিশ্বাস করি তবে চোখে দেখলে মনটা টিপটিপে মনে একটু টিপটিপে تام তো বলছে ঠিক আছে তুমি চারটে পাখি নাও কোরআনে আছে সুরা বাকার আলোচনা চারটে পাখি নাও তো ইব্রাহিম নবী চারটে পাখি নিয়েছিলেন কাক ময়ূর বক কাক ময়ূর পায়রা আর মোরগ কাকের রং হলো কালো পায়রার রং হলো সাদা ময়ূরের রং হলো আপনার সবুজ আর মোরগের রং হলো লাল এই চারটে প্রাণীকে উনি করলেন কি আল্লাহ বললেন এই চারটে প্রাণীকে তুমি পোষ মানাও পোষ মানিয়ে করো তোমার কাছে রাখো আর চারটে অংশকে একত্রিত করে টুকরো টুকরো করে একত্রিত করে চারটে ভাগ করো পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারটে পাহাড়ি রেখে দাও দিয়ে এখান থেকে বলো আল্লাহর হুকুমে তোমরা আমার কাছে ছুটে চলে এসো তো যখন তার আল্লাহর হুকুমে চলে এলো আসার পরে বিশাল বড় ঘটনা যখন এলো আসার সাথে সাথে ইব্রাহিম নবী করলেন কি আল্লাহ বললেন ইব্রাহিম এবারে কল্লা যে যার কল্লা আল্লাহ আকবর বলে লাগিয়ে দাও বিসমিল্লা আল্লাহ আকবর বলে লাগিয়ে দিল জীবিত হয়ে গেল যাওয়ার সাথে সাথে তিনি বললেন আল্লাহ পাক বলে দিলেন ইব্রাহিম আবার তুমি জেনে নাও অবশ্যই আমি আল্লাহ মৃতকে জীবিত করতে পারি জীবিতকে মৃত করতে পারি ছোট্ট একটা এক্সাম্পল আপনাদের পেশ করছি একজন ইহুদি বাদশা একজন ইহুদি বাদশা হজরতে ওমর রদি আল্লাহ কাছে চারটে প্রশ্ন লিখে পাঠিয়েছিলেন চারটে প্রশ্ন এক নম্বর প্রশ্ন করেছিলেন যে আমি একজন ইহুদি বাদশাহ এই চারটে প্রশ্ন আপনাকে করছি আপনি যদি সঠিক এই চারটে প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব আর যদি আপনি এই চারটে প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে না পারেন তাহলে আমি পৃথিবীর মানুষের কাছে প্রচার করব এ ধর্ম মিথ্যা ধর্ম এর কোনো গুরুত্ব নেই কোনো ভ্যালু নেই চারটে জিনিস কি কি শুনে নিন এক নাম্বার হলো এক নাম্বার তিনি প্রশ্নতে লিখেছিলেন সেটা পৃথিবীর কোন মানুষ একই দিনে একই মায়ের পেটে দুই ভাই জন্মগ্রহণ করেছেন একই দিনে দুই ভাই মারা গেছে কিন্তু দুজনের বয়সের পার্থক্য একশো বছর হয়েছে আচ্ছা ভাই এটা কি সম্ভব আরে ভাই বলুন না একটু এটা কি সম্ভব একই দিনে একই মায়ের পেটে দুই ভাই জন্মগ্রহণ করেছেন একই দিনে দুই ভাই মারা গেছে দুজনের বয়স তো একই হবে এর যদি দশ বছর হয় ওরও দশ বছর হবে কিন্তু দুজনের বয়সের পার্থক্য একশো বছর হল এই প্রশ্নের উত্তরটা মারাত্মক উত্তর এটা করানি আছে আর ইহুদি বাদশাহ ওই প্রশ্নের উত্তর চেয়েছে যদি উত্তর দিতে পারেন তাহলে আমি ইসলাম গ্রহণ করব দ্বিতীয় প্রশ্ন করেছিলেন সেটা পৃথিবীর কোন কবর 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 যেখানে কবরবাসী জীবিত জীবিত মরে মরে গেল গেল কবরবাসীও ওই করা নিয়ে আছে তৃতীয় প্রশ্ন করেছিল সেটা পৃথিবীর কোন জায়গা যেখানে সূর্যের আলো মাত্র একবার পড়েছে দুপুরবেলা পৃথিবী ধ্বংস হয়ে গেল আর ওই জায়গায় সূর্যের পড়বে না ওটাও করে সেটা পৃথিবীর কোন জায়গা যেখানে মানুষ নাক দিয়ে না নিয়ে বেঁচে থাকতে পারে আশ্চর্য জিনিস এই চারটে প্রশ্ন লিখে দিয়েছিলেন হযরতে উমর ফারুক রদিয়ালাহু করলেন কি ইবনে আব্বাস আনুকে বললেন এই চারটে প্রশ্নের উত্তর লিখে দাও আমি বলছি তুমি লেখো আর খামের ভিতরে করে পাঠিয়ে দাও প্রথম নাম্বার কি প্রশ্ন ছিল একই দিনে একই মায়ের পেটে দুই ভাই জন্মগ্রহণ করেছে একই দিনে দুই ভাই মারা গেছে দুজনের বয়সের পার্থক্য একশো বছর হয়েছে কি করে হলো শুনে নিন কোরআনে আছে ঘটনাটি সুরা বাকারায় পৃথিবীতে একজন নবী এসেছিলেন ইহুদিদের কাছে নবীটার নাম হলো উজায়ের আলাইকি সালাত সালাম উজায়ের বলে একজন নবী পৃথিবীতে এসেছিলেন উজায়ের নবী যেদিন মায়ের পেট থেকে পৃথিবীতে এলেন একই সঙ্গে ওনার একটা ভাই জন্মগ্রহণ করেছিলেন যাদের আমরা বলি যমজ ভাই তার নাম হলো উজায়েজ এনার নাম উজায়ের ওনার নাম উজায়েজ দুই ভাই একই দিনে মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে হজরতে উজায়ের নবী ছিলেন তওরাত কেতাবের হাফেজ ইহুদিদের ধর্মগ্রন্থ তওরার কেতাবের হাফেজ তিনি